হ্যাঁ, আমি তো জিতে গেছি। আমি তো আমার সবগুলাই প্রায় অলমোস্ট হচ্ছে পড়ছে। তো প্রথম পুরস্কার সান্ডা, আমার সান্ডা দরকার এখন, সান্ডা নিয়ে বাসায় যাবো।
আন্দোলনকে বিতর্কিত করার জন্য সব থেকে বড় দায়ী হচ্ছে মাহফুজ, ঠিক আছে? এখানে আমাদের মাহফুজকে অবজ্ঞা করে, মাহফুজকে ব্যঙ্গ করে আমাদের এই কর্মসূচি, আমাদের এখানে কর্মসূচি বলবো না, এটা আমাদের প্রতিযোগিতা।
এটা একটা সার্কাস্টিক একটা ব্যাপার। জবিয়ান দেখিয়ে দিচ্ছে যে কোনো রকমের বাজে ব্যবহার ছাড়া, কোনো রকমের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছাড়াও আসলে সার্কাজম করা যায়, আসলে প্রতিবাদ জানানো যায়। এটা একটা প্রতিবাদের ভাষা আমাদের, এটা খুবই শান্তিপূর্ণ সার্কাস্টিক একটা প্রতিবাদের ভাষা।
কারণ, ঠিক আছে, আমরা হচ্ছে যে আমরা ভিকটিম, আমরা হচ্ছে লাঞ্ছিত, অবচিত, অবাঞ্ছিত। আমরা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা সব থেকে ভিকটিম। তো সেক্ষেত্রে এখানে মাহফুজের অনেক কিছু করার ছিল। আমাদের আন্দোলনকে বিতর্কিত করার জন্য সব থেকে বড় দায়ী হচ্ছে মাহফুজ, ঠিক আছে? এখানে আমাদের মাহফুজকে অবজ্ঞা করে, মাহফুজকে ব্যঙ্গ করে আমাদের এই কর্মসূচি, আমাদের এখানে কর্মসূচি বলবো না, এটা আমাদের প্রতিযোগিতা। আমাদের প্রতিযোগিতা দেখবো আমরা মাহফুজকে কিভাবে বোতল নিক্ষেপ করে কে কত বেশি মাহফুজকে ব্যঙ্গ করতে পারে, এটাই। কারণ এই মাহফুজের কারণে আমাদের এই আন্দোলনটা আজকে বিতর্কিত হয়ে গেছে। কারণ মাহফুজ যদি চাইতো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে সেক্ষেত্রে একটা ভালো ফলাফল পেতে পারতাম। এখন আমরা হচ্ছে অনুরোধ করব প্রধান উপদেষ্টাকে যে আমাদের এই দাবিগুলো দ্রুত মেনে নিয়ে আমাদের থেকে আমাদের যে সমস্যাগুলো, আমরা পুরান ঢাকায় থাকি, আমরা যেভাবে থাকি সেটাকে কখনো কল্পনা করে না। আমরা আজকেও না খেয়ে আসছি, কারণ আমাদের কালকে খালা আসেনি। তো আমরা প্রতিদিন এই অনশন করি, সেটা প্রধান উপদেষ্টার চোখে পড়ে না। কারণ আমরা আমাদের দাবিগুলো যে তাদের কাছে পৌঁছাতে পারি না, কাদের মাধ্যমে পৌঁছাতে পারি না, যাদের মাধ্যমে পৌঁছাতে পারি না তারা হচ্ছে এই মাহফুজ। তারা প্রধান উপদেষ্টাকে ভালো করে, মানে প্রধান উপদেষ্টাকে তারা যে ভালো করে জানাবে বা উপলব্ধি করাবে সে বিষয়টা তারা করায় না। তাদের কারণে আমাদের এই আন্দোলনটা বিতর্কিতের মধ্যে যাচ্ছে। তো আমরা এই প্রতিযোগিতা করছি। আমাদের আজকে এই প্রতিযোগিতায় আমরা হচ্ছে যে আর কি এই বক্সে বোতল নিক্ষেপ করে ঢোকাতে পারবে তাকে আমরা হচ্ছে একটা করে ইরেজার দেবো। তো আমাদের এই কর্মসূচি প্রতিযোগিতা এই কারণেই।